আজকে সর্ষে বাটা দিয়ে মাছ রান্না করব। তাই আমি আটটা লাল মরিচ নিয়েছি, দুই টেবিল চামচ সর্ষে নিয়েছি এবং দুই তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি। সর্ষে এবং মরিচ এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, যেন ব্যালেন্স করলে সুন্দর হয়, এর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ব্যালেন্স করতেছি। সর্ষে দিয়ে মাছ রান্না করব। সর্ষে দিয়ে মাছ, যে কোনো মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আমরা সাধারণত ইলিশ মাছ সর্ষে দিয়েই খেয়ে থাকি, কিন্তু যে মাছই আপনি রান্না করেন সর্ষে দিয়ে, এর ফ্লেভার এবং এর স্বাদ অন্যরকম হবেই, অনেক স্বাদ লাগে এবং অনেক ভালো লাগে। অন্যান্য মাছ ভুনার চেয়ে ভিন্নতর একটু স্বাদ সর্ষে মাছে আনবে। আপনারা আমার মতো এভাবে করে সর্ষে দিয়ে যে কোনো মাছ রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে। আজকে আমি কই মাছ রান্না করব সর্ষে দিয়ে। কই মাছ নিয়েছি দেখেন, তারপরে নিয়েছি ওয়ান স্পুন হলুদের গুঁড়া, টু স্পুন নিয়েছি জিরা এবং ধনে গুঁড়া, এক স্পুন নিয়েছি লবণ, আর ওই যে বলেছিলাম সর্ষে, লাল মরিচ আর পেঁয়াজ একসঙ্গে বেলেন করে নিয়েছি, ওটা ঢেলে দিলাম কই মাছের মধ্যে ম্যারিনেট করার জন্য। তারপরে পরিমাণ মতো এগুলো আমি সবই রেখেছিলাম, ওগুলো সবই দিয়ে দিলাম। তারপরে থ্রি টি স্পুন আদা রসুন দিয়ে দিলাম, one teaspoon, two teaspoon, three teaspoon আদা রসুন পেস্ট দিলাম। বাস, আমার মশলা দেওয়া হয়ে গেল। এখন ম্যারিনেট করতেছি, সুন্দর করে ম্যারিনেট করতেছি। মাছ যত ভালো করে ম্যারিনেট করবেন তত খেতে মজা লাগে। মাছ মাংস যাই হোক, ম্যারিনেট করার মধ্যেই অনেকটা স্বাদ আনে এবং স্বাদ বাড়িয়ে দেয়। তাই সুন্দর করে আমি ম্যারিনেট করে কমপক্ষে পঁচিশ মিনিট রেখে দেব, রেস্টে রেখে দেব, তারপরে ভাজবো। আমার সাথে থাকেন, ভিডিওটি না টেনে দেখবেন। সর্ষে কই মাছ রান্না করা এত মজা হয়, শুধু ইলিশ মাছই সর্ষে দিয়ে ভালো লাগে না, সব মাছ দিয়ে সর্ষে ভালো লাগে। আপনারা আমার মতো সর্ষে দিয়ে যে কোনো মাছ রান্না করে খেয়ে দেখবেন, অন্য অন্য দিনের মাছের তুলনায়। পঁচিশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে।
চলতেছে আমার মাছ ভাজা। এভাবে করে মাছ ভাজি খেলে এত মজা লাগে, তাহলে অন্যভাবে আর মাছ রান্না করলে একটু স্বাদ পাবেন না। এটা স্বাদটাই অন্যরকমের, ভিন্নতর হয় যদি সর্ষে দিয়ে যে কোনো মাছ রান্না করেন। এক পাশ হয়ে গেল, অপর পাশ আমি উল্টিয়ে দিলাম। মশলার মধ্যে থেকে ঝেঁকে ঝেঁকে শুধু মাছটাই কিন্তু ভাজি করতেছি, মশলাটা পরে দিয়ে দেবো। আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে মাছটা ভেজে রান্না করি। আপনারা এভাবে রান্না করে একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, স্বাদের তুলনা নেই, এত মজা হয়। এখন অপর পাশও ভাজা কিন্তু হয়ে গেছে। উপর থেকে আমি মশলাটা আস্তে আস্তে করে এখনই দিয়ে দিচ্ছি, কারণ তেলের মধ্যে মশলাটাও একটু ভাজা ভাজা হোক, তাই মশলাগুলো মাছের উপর সুন্দর করে বিছিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। একটু কষ্ট করে যত্ন সহকারে যদি সব মশলা সুন্দর করে আইটেম করে যে কোনো একটা জিনিস রেডি করে মাছ মাংস রান্না করে হয়, তাহলে খেতে অনেক মজা লাগে এবং অনেক ভালো লাগে। মশলা দিয়ে দিলাম, কারণ তেলের ভিতর এটাও আস্তে আস্তে ভুনা হতে থাক। ভুনা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো আমি। ঝোলটা দিয়ে দিলাম। রান্নার প্রসেস প্রায় শেষ, শেষের পথে চলতেছে, প্রায় কিন্তু আমার হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার সরষে কই মাছ কেমন হলো কমেন্টে আমাকে জানাবেন। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভার এবং স্বাদ আনার জন্য। একটু ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট ঢেকে রাখবো, তাহলেই আমার মাছটা রান্না করা হয়ে যাবে। হয়ে গেছে কিন্তু বন্ধুরা। এখন একটু পেঁয়াজ বেরেস্তা করে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে দিলে হয় কি, ফ্লেভার সুন্দর হয় এবং স্বাদ অনেক বহুগুণে বাড়িয়ে দেয় মাছ মাংসের সব কিছুতেই। যদি একটু বেরেস্তা ভেজে দেন, বেরেস্তাটা অনেক স্বাদ আনে। এইভাবে আপনারা রান্না করে খাবেন এবং আমাকে একটু জানাবেন যে কেমন হলো, খেতেও স্বাদ কিনা এবং রান্নাও স্বাদ হয়েছে কিনা অবশ্য করে জানাবেন আমাকে।